আমাদের বাস্তবে সম্পর্ক, উনি আমার নানি এবং আমি ওনার নাতি। এই জন্য আমাদের এই গানটি ডুয়েটভাবে আমরা গাওয়ার চেষ্টা করছি। আশা রাখি আপনারা সবাই, সবার ভালো লাগবে।
যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
কতদিন আমায় ভালোবাসবে, মনে রাখবে?
ও গো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
যদি ঘোর ভাঙা ঝড় আসে, কবু আসে,
আমি সেদিনও রইব তোমার পাশে।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। তুমি নদী হলে আমি হব সাগর, হব সাগর।
সেই মোহনায় গড়বে মিলন বাসর।
তারপর বলো কি হবে, কি হবে?
না না বলবো না, লজ্জা পাবো তবে।
বলো বলো আর বলো, লাগছে মন্দ না। জীবনের এই স্বপ্ন অতি যেন হয়। যদি বউ সাজো গো,
লা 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 লা।
বউ সাজো গো,
লা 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 লা।
যদি বউ সাজো গো,
লা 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 লা।
আর লাগবে গো।
ধন্যবাদ সবাইকে।